আমি গাইব না গান রাজনীতি নিয়ে রাজনীতি আমি বলবো না কভুকেও কখনো করিয়াছে দুর্নীতি আমি গাইব না গান রাজনীতি নিয়ে রাজনীতি আমি বলবো না কেউ কখনো করিয়াছে দুর্নীতি আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরব এখন থেকে আমি কাঁদব না কভু কখনো কোথাও পরের দুঃখ দেখে তবে তো আমি পারব হতে সুশীল নাগরি তাই তো আমার বিবেককে জানায় হাজার ধি ধীর তোমায় ধীর ও আমার সুশীল নাগরি ধীর তোমায় ধীর ও আমার সুশীল নাগরি আমি দেখবো না আর দু চোখ মেলে হোক না যত ক্ষতি আমি থাকবো খুশি মুক্ত থাকলে আমার চলার গতি আমি কান পেতে আর শুনবো না কভু মাজলু মানের কান্না আমি প্রতিবাদী হয়ে বলব না আর চুলুমটা থামান্না চলছে জলুক দেশের ভিটা পুড়ে হোক ছাড় খা আমি চাইব ভালো থাকি আমি ভালো থাক পরিবার জলছে জলুক দেশের ভিটা পুড়ে হোক সার খা আমি চাইব ভালো থাকি আমি ভালো থাক পরিবার তবে তো আমি পারব হতে সুশীল নাগরিক তাই তো আমার বিবেককে জানায় হাজার ধিক তোমায় ধীর ও আমার সুশীল নাগরিক তোমায় ধীর ও আমার সুশীল না আমি মানবতার দ্বারে দেব তালা মেরে ফেলবো চাবি চুড়ে আমি মনের খুশিতে সকাল বিকাল বেড়াবো ঘুরে ঘুরে আমি শোষণ দেখে ভাষণ দেবো বলবো চলছে বেশ আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ স্বাধীন দেশে পরাধীন রবে ভিন্ন মতের যারা এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা স্বাধীন দেশে পরাধীন রবে ভিন্ন মতের যারা এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা তবে তো আমি পারব হতে সুশীল নাগরিক তাই তো আমার বিবেককে জানায় হাজার তোমায় ধীর ও আমার সুশীল না গৌরী তোমায় ধীর ও আমার সুশীল নাগরিক আমি গাইব না গান রাজনীতি নিয়ে করব না রাজনীতি আমি বলবো না কভু কেউ কখনো করিয়াছে দুর্নীতি আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে আমি কাঁদব না কভু কখনো কোথাও পরের দুঃখ দেখে তবে তো আমি পারব হতে সুশীল নাগরিক তাই তো আমার বিবেককে জানায় হাজার ধীর ধিক তোমায় ও আমার সুশীল নাগরিক ধীর তোমায় ধীর ও আমার চেতনা বাজের